চলে এসেছি আদরের বর্ধমান ইউনিভার্সিটির ফোর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীদের কাছে। আমি তোমাদের বলে দিয়েছিলাম যতক্ষণ না কোনো পাকা খবর পাচ্ছি আনুমানিক কোনো রকম নোটিসেবল ভিডিও বা আনুমানিক বা আমি অনুমান করছি কোনো রকম এমন ভিডিও আমি আপলোড করব না। পাকা খবর পেয়ে গেছি, চলে এসেছি। আশা করছি তোমাদের মধ্যে বহু যারা জেনে গেছে, যারা জানো না শুনে নাও, তোমাদের পরীক্ষার দিন ঘোষিত হয়ে গেছে। এবং এই যে ডেটটা আমি খবর পেয়ে গেছিলাম, কিন্তু যেহেতু আমি কনফার্ম ছিলাম না ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমাদের আপলোড করতে পারিনি। তোমরা জানো যে SN একাডেমির তরফ থেকে কোনো ভিডিও আপলোড হওয়া মানে হচ্ছে সেখানের মধ্যে লজিক থাকবে। তো চলো আজকে তোমাদের বলে দিই যে তোমাদের কত তারিখের মধ্যে এক্সাম হচ্ছে। মধ্যে বলতে গেলে পার্মানেন্ট একদম অ্যাকিউরেট ডেট বলে দিয়েছে, যে ডেটটা তোমাদের পুরো নোটিশ সমেত দেখিয়ে দিচ্ছি। এবং আমি যে তোমাদের লিখে দিচ্ছি থাম্বনেলে, কিন্তু এই কিন্তুটার মধ্যে একটা বড় জিনিস আছে। কিন্তু আমি কেন লিখেছি? কারণ হচ্ছে যেদিন তোমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল, অর্থাৎ 19 তারিখ পরীক্ষা হওয়ার কথা ছিল, 19 তারিখ থেকে যে এতটা ডিলে হয়েছে, এই ডিলে হওয়ার পেছনে তোমরা কোথাও পড়াশোনা ভুলে যাওনি তো? এরকমটা হয়নি তো যে তোমরাও ঢিলে হয়ে গেছিলে? দেখো যদি এটা হয় তাহলে তোমাদের পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, পরিষ্কার করে বলে দিচ্ছি অক্টোবরের 4 তারিখে, 4/10, অক্টোবরের 4 তারিখে তোমাদের পরীক্ষা আছে ফিলোসফি, ফিজিক্যাল এডুকেশন। অর্থাৎ ফিলোসফি যাদের রয়েছে তাদের প্রথম ধাপে রয়েছে, ফিজিক্যাল এডুকেশন যাদের রয়েছে তাদের দ্বিতীয় ধাপে রয়েছে। এই হচ্ছে তোমাদের আর্টসের, কমার্সের কিন্তু এর মধ্যেই রয়েছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও। যারা যেখানে রয়েছে বিকম, বি সায়েন্স বা অর্থাৎ তোমাদের বিএসসি বা তোমাদের BA arts যাদের রয়েছে প্রত্যেকটার তোমাদের এর মধ্যেই রয়েছে। নোটিশটা ভালো করে দেখে নাও এবং তোমরা বুঝে নিচ্ছ যে তোমাদের হাতে আর কতদিন সময় রয়েছে। ভালো করে পড়তে থাকো, আশা করছি তোমাদের সব রেডি হয়ে গেছে। আর একবার চোখ দিয়ে ভালো করে ঝাড়িয়ে নাও। আশা করছি এতদিন ঢিলেমিতে ছিল, ঢিলেমি থাকার কারণ রয়েছে এটাই যে তোমাদের 19 তারিখ থেকে আজকে তোমাদের এত দিন হয়ে গেছে, তোমাদের কাছে একটা অনিশ্চয়তা ডেট ছিল। তো চলো বেশি কথা বলে এইটুকু তথ্যের জন্য ভিডিওটাকে লং করবো না, দেখে নাও নোটিশটা ভালো করে দেখে নাও। এবং ভালো করে বলে দিচ্ছি তোমাদের হাতে আর কদিন রয়েছে তোমরা ভালো করে জানো, প্রস্তুত হও, একদম দারুণ দুর্দান্ত পরীক্ষা হবে, চিন্তা করো না। আর কোনো রকম যদি তোমাদের এই পরীক্ষা বিষয়ক সাহায্যের দরকার হয় আমাকে কিন্তু এই নাম্বারটায় ফোন করে নেবে, আমি তোমাদের জন্য সব সময় রয়েছি। আর ফিফথ সেমিস্টার অ্যাডমিশন তো অলরেডি স্টার্ট হয়ে গেছে, অনেকজন অ্যাডমিশন নিয়ে নিয়েছে, তোমরা নিতে চাইলে নিতে পারো। অক্টোবরের 2 তারিখ থেকে ক্লাস স্টার্ট হচ্ছে সন্ধ্যেবেলায়। ওকে, চলো ভালো থেকো, সুস্থ থেকো।